আজকে কিন্তু মেনু থাকছে আট রকমের কিন্তু মেনু থাকছে, ডাল, আলু ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। কেমন এনজয় হচ্ছে বলো আগে?
খুব এনজয় করতে পারছি, কিন্তু আজকে এনজয় দুর্ঘ দূর ভিক্ষর জন্য আমরা আজকে আটটাতে কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই। কারেন্ট যদি থাকতো আরো আমরা সকাল থেকে একদম ভোরবেলাতে এনজয় করতাম।
আবার দই এইভাবে খাচ্ছিস, ভালো লেগেছে দই?
হ্যাঁ,
কিচ্ছু নেই তো, দেখি আছে কিনা। কি এটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে এটা।
A few moments later.
Hello and gentleman, আজকে করতে চলেছি পঁচিশে ডিসেম্বরে পিকনিক। তো গাইস এখন কিন্তু আমরা হাঁড়ি দেখতে পাচ্ছ আমার মাথায়, আর যাবতীয় জিনিস কি কি লাগে সব কিছু নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি। আজকে কিন্তু মেনু থাকছে আট রকমের কিন্তু মেনু থাকছে, ডাল, আলু ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো মাত্র একশো টাকা দিয়ে চাঁদা দিয়ে এত রকমের আইটেমের কিন্তু রান্না হচ্ছে। তো সব কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে শেয়ার করব, আর সেই লেভেলে কিন্তু আজকের পিকনিকের মজা হবে, ঠিক আছে? তো চলো দেখাবো। হচ্ছে আমাদের ভ্যানে করে কিন্তু এখন সব কিছু নিয়ে যাচ্ছি, মানে ফিস্টিতে যা কিছু লাগে। আর কোথায় করবো করবো আমরা নিজে জানি না, সামনে তো এগিয়ে যাচ্ছি, যেখানে ভালো জায়গা পাবো সেখানেই আমরা পিকনিক করব, ঠিক আছে? আজকে আমাদের মেনু কি কি থাকছে?
আজকের মেনুতে থাকছে আমাদের ডাল, আলু ভাজা, পাঁপড়, চাটনি, মাছের ঝোল, মাংস, আর থাকছে তো আমাদের সঙ্গে মিষ্টি, দই।
এত কিছু ক টাকা দিয়ে আমরা ফিস্টি করছি?
হ্যাঁ, মাত্র একশো টাকা দিয়ে।
তো গাইস এখন কিন্তু আমরা চলে এসেছি এইরকম একটা জায়গায়, আর এখানে কিন্তু আমরা পিকনিক করব। দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু জঙ্গল, আর এই জঙ্গলের ভেতরে কিন্তু আজকে পিকনিক করব, ঠিক আছে? কেউ যেন না দেখতে পায় আমাদের কি করছি কি খাচ্ছি, কেউ যেন না দেখতে পায়। তো চলো দেখো কি করি আজকে। আয় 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 আয়। প্রথমে আমাদের আনছে জ্বালন, যেগুলো কিন্তু আজকের আমাদের রান্নার জন্য এইগুলো আগে। হ্যাঁ ফেলে দে। আসছে আমাদের কি এগুলো আসছে, এগুলো কি? এক এক করে আসো, এক এক করে আসো। তো এই ধারে আমাদের কিন্তু উনুন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর কিছু জনকে কিন্তু বাজারে পাঠিয়ে দিয়েছি। তো অনেকটা দেরি হয়ে গেছে বাজারে যাওয়ার জন্য, মানে সকালবেলা গেলে হয়তো একটু ভালো হতো, বাট দেরি করে মানে দেরি হয়ে গেছে। এখন ঠিক দশটার মতো বাজে, আর এখন কিন্তু মাংস কিনতে গেছে, এমনকি বাজারগুলো লাগে সব কিছু কিনতে গেছে। মানে আমরা সেই বিকেলবেলা সেই রান্না হবে আর খাওয়া দাওয়া হবে। পিকনিক মানে দেরি করে খাওয়া হবে, নুন ঝাল যাই লাগুক না কেন তরকারি সেইগুলো খেতে হবে। তো এখন আমাদের কিছু কাজগুলো এখানে গুছিয়ে রাখতে হবে।
তো প্রচুর জোরে কিন্তু এখন বৃষ্টি এসছে, কিন্তু পেপার টেপার কিছুই আনা হয় না, মানে বৃষ্টিতে আমাদের ভিজে হচ্ছে, ঠিক আছে। আর এই ধারে কিন্তু মাংস মানে মুরগি ছাড়ানো হচ্ছে, এই সাইডে মুরগি ছাড়ানো হচ্ছে, দেখতেই পাচ্ছ বৃষ্টি ভিজে ভিজে। আজকে পিকনিক কিছু করার নেই, বৃষ্টি ভিজতেই হবে। আর চারিদিকে কিন্তু ফাঁকা একদম, আর সেই ফাঁকার মধ্যে কিন্তু আমরা পিকনিকটা করছি। আর সামনে কিন্তু আরও বন্ধুরা কিন্তু বক্স নিয়ে এসছে এই ফিস্টির জন্য, কিন্তু মেন কথা হচ্ছে বৃষ্টির জন্য কিন্তু বক্স বন্ধ আছে। তো বিকালের দিকে হয়তো এনজয় করবে, তো আমরাও সেখানে নাচতে যাব। তো কি করব এখন বুঝতে পারছি না। তো এখন বাড়িতে পাঠিয়েছি আমার ভাইকে, মানে পেপার আনতে পাঠিয়েছি, তো এইসব ঢাকা দিতে হবে। আজকের দিনে এরম বৃষ্টি কে চায় তোমরাই বলো। এত সুন্দর আয়োজন করেছি, সেখানে যদি মাটি করে দেয় তাহলে কি হবে? ব্যাড লাক। উফ, ঠান্ডা লাগতেছে তো। কেমন এনজয় হচ্ছে বলো আগে?
খুব এনজয় করতে পারছি, কিন্তু আজকে এনজয় দুর্ঘ দূর ভিক্ষর জন্য আমরা আজকে আটটাতে কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই। কারেন্ট যদি থাকতো আরো আমরা সকাল থেকে একদম ভোরবেলাতে এনজয় করতাম, কিন্তু কারেন্ট যখন থেকে এসে তখন থেকে আমরা এত এনজয় করতি, এই এনজয় জীবনে ভুলতে হবে না। এই নতুন বছরের জিন্দাবাদ জিন্দাবাদ বলুন।
এই আমার বন্ধু, এই আমার বন্ধু।
হ্যাঁ
ঠিক আছে বন্ধু, নাচতে হবে কিন্তু আজকে, হবে তো নাচ হবে তো?
আজকে নাচ গান এনজয় প্রচুর হবে।
হ্যাঁ,
আমার এই মেয়েটা আছে,
হ্যাঁ
কোনো চিন্তা নেই,
আর দেখতে হবে না, সুন্দরভাবে আর রাত নটা পর্যন্ত এনজয় হয়ে যাবে।
ব্যাস খুব এনজয় আমরা করবো আজকের দিনে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো দাদুদের নাচ আমরা দেখাবো, ঠিক আছে? দাদুদের নাচ এইসব দাঁড়িয়ে আছে, যা দেখাবো।
এই আমার দাদু, দাদু, এটা আমার দাদু, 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 দাদু নাতির পরিচয়,
দাদু তো থাকবে, দাদু তো নায়ক, দাদু তো নায়ক।
আজকে আমি
হ্যাঁ হ্যাঁ দাদু থাকবে।
একদম দাদু নাতির পরিচয়। কারেন্টটার জন্য খুব অসুবিধা হয়ে গেছে, আজকে আমরা এনজয় করতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে, এখনো অনেক সময় আছে, নাচ গান হবে।
আজকে অনেক এনজয় করবো আমরা, অনেক আমরা
ঠিক আছে, ঠিক আছে, নটা পর্যন্ত আমরা থাকবো, ঠিক আছে,
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ আমরা অনেক এনজয় করবো।
আমরা নটা পর্যন্ত।
আমি আছি, সবাইকে আমি নিয়ে সামলে তুলবো,
একদম একদম।
হ্যাঁ হুম
সবাই আমার ভরসা আছে। আমি এদের যেন সান্ত্বনা দিতে পারি নতুন বছরে, এইটুকু আমার কামনা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ
এই দাদু,
শেষ করছি, ঠিক আছে, এনজয়, জিন্দাবাদ, চলো।
করছি। এনজয় করো, জিন্দাবাদ জিন্দাবাদ।
দাদুরা কি বললো শুনতে পেলে তো, এনজয় সারাদিন খালি এনজয় করবে। তো সকাল থেকে কারেন্ট ছিল না বলে তো প্রচুর রেগে গেছিলো, বলে আজকের দিনে কারেন্ট যেতে হয়। তো যাই হোক কারেন্টটা এসছে, আর দাদুরা কিন্তু সারা মানে যে যখন থেকে কারেন্টটা এসেছে তখন থেকে খালি নাচ করছে। মানে দাদুরা কিন্তু বক্সটা এনেছে আর আমরা আনতে পারিনি বক্স, মানে পাশে আমরা কিন্তু মানে পিকনিক করছি। তো ওখানে গিয়ে আমরা নাচ করবো, আগে খাওয়া দাওয়া করে তারপর নাচ করতে যাবো, ঠিক আছে। সেই লেভেলে এনজয় করছে দাদুরা, আর গানগুলোর আওয়াজগুলো আসছে, আমরাও নাচতেছি, ঠিক আছে। আজকে পিকনিক বলে কথা, যার দিয়ে কিন্তু কোথা থেকে ইটগুলো নিয়ে আসছে, কোথায় ইট আনতেছি, ইট কি হবে, ইট কি হবে, তো ইট চুরি করে নিয়ে পালিয়ে আসছে, ঠিক আছে। তো আজকে দিনে এনজয় করবো আর কিছুই না। তো যাই হোক, তো চলো কতদূর রান্না হয়েছে বা এগিয়েছে তোমাদের শেয়ার করবো।
এই সাইডে কিন্তু আমাদের ভাত রান্না হয়ে গেছে, আর এই হচ্ছে ডাল, আর এই সাইডে এখন আলু ভাজা হচ্ছে। এখন আমাদের শুভ কিন্তু রান্না করছে এখন, ঠিক আছে। আর এধারে মাংস কিন্তু এখন মশলা মাখানো আছে, তো আলু ভাজার পর কিন্তু মাংসটা হবে, আরও অনেক কিছু হবে, ঠিক আছে।
তেলটা রাখছি না।
তো আজকে সন্ধ্যা পর্যন্ত এখন রান্না হবে, তারপর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে।
এইদিকে বস।
সব কিছু শেয়ার করবো, মানে এক সব কিছু রান্না হয়ে গেলে তারপর শেয়ার করবো, ঠিক আছে। ঠিক আছে, খিদেও পাচ্ছে রে, খিদে পাচ্ছে।
পঁয়ত্রিশ দাম।
চলো এখন মাংসটা ঢালা হবে, চলো আস্তে আস্তে ঢালো, আস্তে আস্তে।
দে আমাকে দে।
হুম, ভালো করে ভালো করে ভালো করে ভালো করে
জাল লাগেনি রে, জাল লাগেনি। এই জাল দিবি তো সন্দীপ, তোর ভিডিও করা ছাড়াবো।
নে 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 নে। তো এখন কিন্তু আমরা খেতে বসে পড়েছি, আর এধারে কিন্তু আমাদের কলা পাতা আজকের খাওয়া হবে। দাও একটা পাতা দাও আমাকে, আজকের দিনে কলা পাতা খাওয়া সবচেয়ে কিন্তু ভালো, ঠিক আছে। ফিস্টি মানে কলা পাতা খেতে হবে, ঠিক আছে।
ওটা আমার মাল।
তো যাই হোক, অনেকক্ষণের পর কিন্তু রান্না হয়ে গেছে, এবার কিন্তু খেতে বসছি, খিদে তো পাচ্ছে।
এই মাল এই তো ভালো মাল পেয়েছি আমি।
তো চলো কি কি রান্না হয়েছে এবার তোমরা দেখাবো। আর এই ধারে দেখতে পাচ্ছ ডাল, আলু ভাজা, তো এটা আছে পাঁপড়, ঠিক আছে।
এটা আমার যা ছুঁড়ে যাবে থালা।
আর ওই ধারে মাংস, চাটনি, মিষ্টি, যা যা বলেছি সবই আছে, ঠিক আছে।
মাল। এই হাতায় এনেছিস?
তো খাওয়া যাক।
হ্যাঁ সব এনেছি।
হাতা ইঞ্চি আন।
ব্যাস হাতটা ধুয়ে নে ব্যাস।
তো গাইস ডাল করেছে, এতটা নুনে পোড়া গালে তোলা যায় না, ঠিক আছে। রান্নাটা করেছে কে? বিজয় না? এ বিজয় তুই করেছিস, এত নুনে পোড়া, তুই খেয়ে দেখ, তোরা ডালটা খেয়ে দেখ।
আমি না, ও আমাকে প্রথম দিকে দেখিয়ে এসেছিস।
হুম, মাংস কি নুনে পোড়া করেছে নাকি জানে, মাংস কি নুনে পোড়া আছে কি জানে, ঠিক আছে।
না আমি কি বলছি আচ্ছা
এত নুনে পোড়া আছে কিছু খেতে পারছি না।
এদিকে বৃষ্টিও পড়তেছে,
হুম, রূপেন, তুই ডাল না কি করছিস?
খেলা করতেছি, খেলা করতেছি ডাল নিয়ে।
মাংসটা কেমন লাগছে বল? মাংসটা কেমন রান্না হচ্ছে?
সুপার লাগতেছে, সুপার।
কারণ সুখে রান্না করেছে, মাংস তো ভালোই হবে। এ কেমন লাগছে বল মাংস? এ অর্জুন কেমন লাগছে? কেমন লাগছে বল? রান্নার জন্য একটা ভালো তো বলতে হবে। বিজয় বল, ডাল ভালো লেগেছে?
আমার ডাল ভালো লেগেছে।
ডাল নুনে পোড়া তুই তো করেছিস ডাল নিজে, হ্যাঁ বলবি কেন?
আমি না, ও করে
কে করেছে ডালটা? বিজয় করে না তুই? হ্যাঁ এখন নিজে সুখেন দায় নিচ্ছে।
না, ওই করে
তো আমরা এই কজন মিলে কিন্তু ফিস্টি করেছি, আর এই কজন মিলে এখন খাওয়া দাওয়া চলছে এখন, ঠিক আছে।
হাতটা কি হচ্ছে দেখ।
হুম, হেভি সুন্দর। মাঝে কিন্তু ভাতের হাঁড়ি বসানো আছে, যার লাগবে কিন্তু সে ভাত নিতে পারবে। আর এধারে মাংস, ঠিক আছে। আর আমার খাওয়া শেষ, আমি আর খেতে পারছি না। আর আমার পাশে বসে আছে বাড়ি, ঠিক আছে।
ওই সব কি বলবো
সব খাবে ও, সব খাবে।
হুম, বেশি করে খা, নষ্ট করবি না, নষ্ট করলে হবে না। ও অরিন্দমকে দে। আমাদের ভাত খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভাত পাতে মিষ্টি পাইনি, মিষ্টি কোথাও লুকিয়ে রেখেছিল, ঠিক আছে। তো এখন মিষ্টিটা এনেছে, তো এই হচ্ছে মিষ্টি, দেখো এই হচ্ছে মিষ্টি, ঠিক আছে, এই হচ্ছে মিষ্টি, ঠিক আছে। তিনটে করে ভাগে পড়বে, তিনটে করে আগে খাবো আমি, তিনটে করে। আর ওইটা হচ্ছে দই, দইও খাওয়া হয়নি, ভাত পাতে খাবো ভেবেছিলাম, তো কোথাও লুকিয়ে রেখেছিল বলে খাওয়া হয়নি।
তিনটে করে পড়বে না।
কি হয়েছে? দই একা আমাকে দেয় না, সব খেয়ে নেবো। আর সামনে কিন্তু নাচছে, ঠিক আছে। আর আমাদের খালি ফোন করতে পারে, তোরা তোরা নাচবি আয়, তো যেতে হবে। ভাত খাওয়া হয়ে গেছে, এবার নাচ গান হবে, এবার এনজয় এনজয় এনজয়। এরা কিভাবে কি খাচ্ছে, এটা কি খাচ্ছিস তা কি? ইয়ে বাবা, দই এইভাবে খাচ্ছিস? ভালো লেগেছে দই? কিছু নেই তো, দেখি আছে কিনা। চেটে পরিষ্কার করে দিয়ে চেটে।
One eternity later.
তো ব্যাস এখন আমরা যাচ্ছি, মানে যেখানে ডান্স হচ্ছে সেখানে যাবো, গিয়ে নাচবো। আর দাদু দেখতে পাচ্ছ রাস্তায় ঘোরাঘুরি করছে, ঠিক আছে। তো দাদু এবার সেজে গুজে এবার মানে নাচবে। দাদু সকাল থেকে নাচছিল, আমাকে বলে তুই এখনো আসিনি কেন? তো দাদু আমাকে ডাকতে এসেছিলো। তো চলো এবার ডান্স তোমাদের দেখাই।
D J Side Remix. D J Side.
বাহ বাহ, নাচো না, নাচো নাচো, হ্যাঁ নাচো, নাচো নাচো নাচো।